মূল উদ্দেশ্য ওর আমি বিয়ে করব, ওর যদি আমি না পাই তাহলে এই বাড়িতেই মরবো।
এটা কি ফাইনাল ডিসিশন?
হ্যাঁ, ফাইনাল ডিসিশন আমার।
আচ্ছা, আপনি এই বাড়িতে কেন আসছেন?
একটা ছেলে, ওই ছেলের সাথে সম্পর্ক, এই জন্য।
নাম কি তার?
সজীব।
তার বাবার নাম কি?
কি করে সে? সে কি করে?
বাবার নাম ইয়াকুব মল্লিক,
তার বাড়ি?
বাড়ি তাহেরপুর।
সে ছেলে কি করে?
কিছুই করে না, আমার সাথে পড়াশোনা করে।
কিসে পড়াশোনা করে ছেলেটা?
ইন্টার
ইন্টার কোন year?
First second year.
Second year. হ্যাঁ, তাহলে তার সাথে আপনার কি সম্পর্ক?
চার বছর আগের থেকে তার সাথে আমার সম্পর্ক।
হুম।
সে তার মা বাবাও আমাদের বাসায় গেছে, আমার মা বাবা ওদের বাসায় আইসে, ঠিকঠাক সবই ছিল। তারপরেও একটা মেয়ের ভালোবাসছে, তারপরে আমার সাথে এখন কথা বলে না। আমার বলে বিষ খেয়ে মরে যা, গলায় দই নিয়ে মরে যা, এইগুলো কথা বলে। আজ চার পাঁচ দিন আমার সাথে কথা বলে না, এই জন্য আমি এই বাড়ি চলে আসি।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি এর সাথে আমার বিয়ে দিবি, নাই গলায় দড়ি মরা লাগবে আমার, নাই বিষ খেয়ে মরা লাগবে।
কয় ঘন্টা অনশনে?
আচ্ছা,
আমি আইছি দুটোর সময়, এখন বাজে
আপনি বলছেন যে চার বছর আগে থেকে সম্পর্ক,
পাঁচটা ষোলো। কেমন সম্পর্ক, যেমন সম্পর্ক হয় ভালোবাসে যেমন মানুষ তেমন সম্পর্ক।
মানে স্বামী স্ত্রীর মতো?
কি প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, প্রমাণ তো আছে, আমার ফোন নাই এখন বা আমার কাছে, আমার কাছে ফোন নাই, ফোন আমার বাড়িতে রয়েছে, প্রমাণ আছে আমার কাছে,
হ্যাঁ,
কি প্রমাণ আছে ফোনে?
ছবি আছে, ডকুমেন্ট আছে, সবই আছে।
কি কি ডকুমেন্ট আছে?
ওর সাথে ঘুরতে গেছি কোথায়, কি হয়েছে কখন, সবই আছে।
ও, এই ডকুমেন্টগুলো কি আছে তোমার কাছে?
তো
হ্যাঁ, আমার কাছে আছে, কাছে নাই, আমার ফোনে বাড়িতে রয়েছে, ফোন বাড়িতে ভুলে রেখে আইছি।
কাছে আছে? আচ্ছা, তুমি তো ইন্টারমিডিয়েট কিসে পড়ো তুমি?
Second year.
তুমি ইন্টারমিডিয়েট কোন কোন ইতে পড়ো?
আচ্ছা,
ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে এবার,
কোন কলেজে? কোন কলেজ থেকে?
I I পরীক্ষা দেবে।
ধোকরাখোল ডিগ্রি কলেজ।
ধোপড়াকল ডিগ্রি কলেজ থেকে।
আচ্ছা, এখন যে বিষয়টা হচ্ছে কি, এই বাড়িতে আসার তাহলে মূল
স্বল্প খরচে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করছে খোকসা আধুনিক প্রাইভেট হাসপাতাল।
মানসম্মত সেবা আমরা দিয়ে থাকি এবং গরিব, অসহায়, দুস্থ, প্রতিবন্ধী এদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে থাকি।
এখন এই পরিবারের লোক কি বলতেছে?
পরিবারের লোক মান নিবি না, বলতেছে বাড়ি চলে যেতে। আমার ওনার বাবা, ছেলে বাড়িতেই ছিল, ঘরেই ছিল।
কে বলছে এ কথা? আর সে ছেলেটা কোথায়
বাবা আমি বাড়ি আসার পরে তার বাবা সরা দিছে তার।
এখন? কি এখন
তোমার জন্ম তারিখ কত?
আমার
হুম,
ছয় না কত জানি
কত জন্ম তারিখ কত তোমার কাছে আছে?
না, আমার কাছে নেই। বিয়ে ছাড়া উপায় নাই কোনো, বিয়ে ছাড়া মরণ, উপায় একটাই।
কি সজীবের সজীব আপনার কি হয়?
ছেলে।
ছেলে হয়। ওই মেয়ের,
আপনার নামটা কি?
আপনি কি ওই মেয়ে মেয়ের বাড়ি গেছিলেন আপনারা? কি আপনার মেয়ের মা?
মিম। মেয়ে একটা ছেলে ভালোবাসতো, সে ছেলে হলো এখন বিয়ে করতে চায় না, তার বাসায় চলে গেছে।
কতদিনের সম্পর্ক তাদের সাথে?
পাঁচ বছর।
পাঁচ বছর আগে থেকে। আপনি জানতেন?
জি, আমি জানছি তো তিন বছর আগে।
কিভাবে জানলেন?
জানলাম মেয়ের বিয়ে জুটেছিল, ওই ছেলে শোনার পরে ঘুমের ওষুধ খাইছিল। ঘুমের ওষুধ খাওয়ার পরে ছেলের বাবা মা সবাই আমার কাছে এসে ছেলেকে ভিক্ষা নিয়ে গেছে। আমি দিছি যে টাইম দিছি, ছেলে মেয়ে পড়তেছে, পড়াশোনা করুক, তাহলে আমার মেয়ে যোগ ছেলে যোগ্যতা হলে পরে আমার মেয়ে দেবো। সেই ছেলে এখন বিয়ে করতে চাচ্ছে না, সে এখন আমার মেয়ের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, টাল্টি বাল্টি করতেছে। এই কারণে আমার মেয়ে সেখানে চলে গেছে।
তারা কি আপনাদের বাড়ি আসছিল?
হ্যাঁ, আমার বাড়ি কতবার আসছে।
ওই ছেলে আসছিল আপনাদের বাড়িতে?
হ্যাঁ, ছেলেও আসছে একবার।
কয়বার আসছে আপনাদের বাড়িতে?
ছেলে আসছে একবার।
আর তার ছেলের বাবা মারা কয়বার?
হ্যাঁ, তার গার্জিয়ানরা আসছে। আসছে চার পাঁচবার আসছে। ছেলের বাবা আছে, ছেলের বোনাই আছে, ছেলের বোন আছে, মা আছে, চাচি আছে, সবাই আসছে।
তো এখন এই বিষয়ে আপনাদের সিদ্ধান্ত কি নিচ্ছেন আপনারা?
সিদ্ধান্ত আপনাদের কাছে আমার একটাই বিচার, এটা বিচার করতে হবে, একটা নিরীহ মেয়ের জীবন এরকম নষ্ট কেন করতেছে। ছেলের বাড়ি যখন আর মেয়ে নিজে পায়ে হাঁটে চলে গেছে, সেখন তো মেয়ে আমি প্রশ্নই ওঠে না আমার বাসায় আনার। মেয়ে তো আমি বিয়ে দিতে পারবো না। এখন বিয়ে করতে হলে ওই ছেলেকে বিয়ে করতে হবে আমার মেয়ের। এটাই আপনাদের কাছে আমার দাবি।
নিজস্ব প্যাথোলজি, খোকসা আধুনিক প্রাইভেট হাসপাতাল। আমাদের সেবা গ্রহণ করুন, নির্ভাবনায় থাকুন। জরুরি প্রয়োজনে ফোন করুন শূন্য এক সাত দুই চার আট আট নয় সাত শূন্য শূন্য।